মায়ের খুব শরীর খারাপ শোনার পর মনটা খুব ছটফট করছে মাকে দেখার জন্য। বাড়িতে আমার স্বামী এবং আমার শাশুড়ির কাছে বললাম যে আমি একটু মাকে দেখতে যাব। আমার শাশুড়ি বলেছিল যেতে, কিন্তু আমার স্বামী বলল, সেদিন তো দেখে এলে, কি আর হবে, সেই রকমই আছে, এত বারবার যাওয়ার কোনো দরকার নেই। আমার স্বামীর কথা শুনে আমি খুব অবাক হয়ে গেছিলাম। সেদিন দেখতে গেছি বলতে আজ থেকে প্রায় 2 মাস আগে। মা এমনিতেই খুব অসুস্থ, কখন ভালো থাকে কখন মন্দ থাকে, যখন তখন সমস্যা হয়ে যায় মার। একবার তো কান্না পড়ে গেছিল। তখন আমরা ওখানেই আছি। মায়ের অবস্থা এমন হয়েছিল যে আমরা দেখে মনে করেছিলাম মা বোধহয় আর নেই, কোনো সাড়া দিচ্ছিল না, যেন মনে হচ্ছিল মা আর নিঃশ্বাস নিচ্ছে না। সবাই ভেবেছিল মা মারা গেছে, কিন্তু তারপরও সবাই অনেক চেষ্টা করে মাকে বাঁচিয়েছি। ও সব কিছু জানে, তবুও যেতে দিতে চায় না। আমি বললাম, মাকে তো আমি দেখতে যাবই, তোমার কাছে পারমিশন নিচ্ছিলাম, তার কারণ তোমাকে না বলে যাব সেটা তো ঠিক হবে না, কিন্তু তোমার কাছ থেকে পারমিশন নিচ্ছিলাম মানে এই নয় তুমি আমাকে বারণ করবে আমি থেকে যাব। এটা আমার মাকে নিয়ে প্রশ্ন, তাই আমি কারো কথা শুনবো না। আমার শাশুড়ি বলল, কারো কথা তোকে শুনতে হবে না, তুই যা, তোর মায়ের অবস্থা খারাপ, তুই দেখে আয়। যদি না যাস আর তখন যদি কিছু হয়ে যায়, সারা জীবনের মতো কষ্ট একটা বুকে বয়ে বেড়াতে হবে। ও কি জানে, ওর কথা বাদ দে। আমার শাশুড়ির কথা শুনে আমি কিছু টাকা নিয়ে বেরিয়ে পড়লাম। গিয়ে দেখি মা সত্যি খুব অসুস্থ, চারিদিকে সব আত্মীয় স্বজন বসে আছে। আমি যেতেই আমাকে সবাই বলল, তুই এত দেরি করে এলি কেন? তোকে তো অনেকক্ষণ খবর দেওয়া হয়েছে, ঘন্টাখানেকের রাস্তা, কখন চলে আসার কথা, এত দেরি করলি? আমি বললাম, কেন, কি হয়েছে, দেরি করলাম মানে? তখন সবাই কেঁদে উঠল, আমার মা আর নেই। আসলে আমাকে অসুস্থ বলা হয়েছিল, কিন্তু যখন আমাকে ফোন করে বলা হয়েছিল তখন আমি বুঝতে পারিনি। খুব কষ্ট পেলাম, আমার মাটাকে আমি একবার দেখতে পেলাম না। আমার মনটা আজ 2-3 দিন আগে থেকে চাইছিল শুধু বারবার যে মাকে একবার দেখতে যাব, সুযোগ হয়ে উঠছিল না। আমি তো জানি আমার স্বামী কেমন, বললে আসতে দেবে না, সেজন্য আর বলছিলাম না।
কোনো খবর যখন পাচ্ছি না তাহলে নিশ্চয়ই মা ভালো আছে। অবশ্য প্রতিদিন আমি ফোন করি, দুদিন ফোন করা হয়নি। যে দুদিন আমি ফোন করিনি তার মধ্যেই হয়তো মা অসুস্থ হয়ে পড়েছিল। আমার মা নিজে নিজে ফোন করতে পারে না, তাই হয়তো খবর দিতে পারেনি, নইলে আমি জানতে ঠিক পারতাম যদি প্রতিদিনের মতো ওই দুদিন আমি ফোন করতাম। ভাবলাম আমি আমার স্বামীকে জানাবো না, ও আমাকে আসতে দিতে চায়নি, তাই ওকে আমি জানাবো না। তবে আমি আমার শাশুড়িকে ফোন করলাম, করে বললাম সব কিছু। আমার শাশুড়ি খুব কষ্ট পেল কথাটা শুনে, আমাকে অনেক সান্ত্বনা দিল। তারপর ছেলের কাছে ফোনটা দিচ্ছিল, আমি ফোন কেটে দিই। তারপর দেখি আমার ফোনে ওর ফোন। আমাকে বলল, এরকমটা কখন হলো? আমি বললাম, তোমার তো জেনে লাভ নেই, তুমি তো আসতে দিতেই চাইছিলে না, মা বলেছে বলে আমি আসতে পেরেছি, যদি না আসতাম। আমার স্বামী তখন দুঃখ প্রকাশ করে বলল, আসলে আমি তো বুঝতে পারিনি যে এরকমটা হবে। আমি বললাম, বুঝতে না পারার তো কিছু নেই, মা সবসময় এরকম হয় তুমি জানো। তাহলে যখন খবরটা এলো তোমার উচিত ছিল আমাকে আসতে দেওয়া এবং সঙ্গে তোমারও আসার। তুমি তো আসলেই না, অথচ আমাকেও আসতে দিতে চাইলে না। ঠিক আছে, এখন রাখো, কথা বলার মতো অবস্থায় আমি নেই, বলেই ফোনটা আমি রেখে দিলাম। ঘন্টা দেড়েক পরে দেখি ও এসে হাজির। আমি অবাক হয়ে গেছি, কারণ আমি যতটা চিনি ওকে, ওর আসার কথা ছিল না। আবার ভাবলাম হয়তো মাই ওকে ঠেলে ঠেলে পাঠিয়েছে। কোনো রকমে মার দাহ সম্পন্ন হলে বাড়ি ফিরে এলাম। মেয়ে তো 3 দিনে কাজ করতে হয়। বাড়ি ফিরতেই আমার শাশুড়ি আমাকে খুব যত্ন করলো। আমার গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, মারে কষ্ট পাস না, মা বাবা কখনো চিরস্থায়ী হয় না, একদিন না একদিন সবাইকে যেতে হয়। আমার শাশুড়ি মায়ের এরকম কথা শুনে তাকে জড়িয়ে ধরে how how করে কেঁদে ফেললাম। দেখলাম আমার স্বামীও আমার মাথায় হাত বুলোচ্ছে। আমাকে বলল, কেঁদো না, কি করবে বলো, এতদিন ধরে খুব কষ্ট পাচ্ছিল, আজকে সে মুক্তি পেয়েছে। আমি কাঁদছি ঠিকই, কিন্তু ওর এই পরিবর্তন দেখে আমি খুব অবাকও হচ্ছি। তারপর আমি ঘরের মধ্যে চলে গেলাম। ঘরে যেতেই ও আমাকে বলল, সত্যি মা বাবা কি জিনিস, হ্যাঁ? যতক্ষণ কাছে থাকে ততক্ষণ কিছু মনে হয় না, কিন্তু চলে যাওয়ার পর বড্ড যেন কষ্ট হয়। মনে হয় যেন মাথার ওপর থেকে একটা গাছের ছায়া হারিয়ে গেল। গাছটাকে কেটে দিলে যেমন কষ্ট হয় মানুষের, সেই গাছের ছায়া আর পায় না, রোদে কষ্ট হয়, ঠিক তেমন মনে হয় বাবা মা চলে গেলে। আমি বললাম, শ্বশুর শাশুড়ি হোক বাবা মা হোক, কারো কদর তো তুমি কোনোদিনও বোঝোনি, আজকে হঠাৎ কি হলো? ও আমাকে বলল, আমি বুঝেছি গো, আমি তোমাকে যখন যেতে দিইনি তখন মা তোমাকে কেমন করে বললো বলো তো যাওয়ার জন্য? কোনো শাশুড়ি মায়েদের মধ্যে এরকমটা হয় আমি তো কখনো জানি না। আমার মা যে একজন ভালো শাশুড়ি সেটা ভেবে আমার গর্বে বুক ফুলে উঠছিল। তারপর যখন শুনলাম তোমার মা মারা গেছে, তখন আমি অনুভব করতে লাগলাম যে মা বস্তুটা কি। আমার আছে তাই আমি বুঝতে পারছি না, কিন্তু যাদের নেই তারা যে কতটা অসহায়, অনাথ, সেটা তোমার মা চলে যাওয়ার পর বুঝেছি, আর আমার মায়ের এই সুন্দর ব্যবহারে বুঝেছি। আমি বললাম, আমার মা বাবা সবাই তো চলে গেল, তুমি বুঝে আমার তো কোনো লাভ নেই আর। তবে এটুকুই শান্তি যে তোমার বাবা মা অন্তত একটু শান্তি পাবে তোমার মধ্যে এই পরিবর্তন দেখে। এটাই আমার কাছে অনেক বড় পাওয়া, কারণ আমার শ্বশুর শাশুড়িও আমার বাবা মায়ের মতো ভালো মানুষ। তারা ভালো থাকুক, তাদের একমাত্র সন্তান তাদের সঙ্গে ভালো আচরণ করুক, সেটা আমি মনে প্রাণে চাই। তুমি তো তেমন ছিলে না, তাই আজকে তোমার এই পরিবর্তন দেখে ভালো লাগছে। আমার স্বামী আমার মাথায় হাত বুলিয়ে বলল, আজকে থেকে আমি যেমন ভালো সন্তান হয়ে গেলাম, তেমনি একজন ভালো স্বামীও হয়ে গেলাম। আর কখনো তোমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করব না। আমার স্বামীর মুখের দিকে আমি এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। কলমে ও কণ্ঠে সোমা।